নমস্কার বন্ধুরা, Bengal Darpan তোমাদের সবাইকে স্বাগত জানাই। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মাধ্যমিক পাস যোগ্যতায় আটশো একচল্লিশ জন অফিস অ্যাটেন্ডেন্ট নিচ্ছে। অফিস অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক পাস যোগ্যতায় কী কী ক্রাইটেরিয়া আছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী QUALIFICATION আছে, এজ কত হবে এবং অ্যাপ্লিকেশান ফি কত লাগবে, সব কিছু জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিও তোমরা পরবর্তীকালে আরও পেতে থাকবে। দেখে নেওয়া যাক রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোন পোস্টে কী নিয়োগ করছে এবং কতজন। দেখো, recruitment for the post of office attendant দু হাজার কুড়ি, আটশো একচল্লিশ জন পোস্ট, আটশো একচল্লিশটা পোস্টে টোটাল নিয়োগ হচ্ছে। অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টটার নাম হচ্ছে office attendant. W W W dot R B I dot org dot in এইখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। online_application হবে। online_application শুরু হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ থেকে এবং চলবে পনেরোই মার্চ দু হাজার একুশ পর্যন্ত। তো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ থেকে পনেরোই মার্চ দু হাজার একুশ পর্যন্ত অ্যাপ্লিকেশান নেওয়া হচ্ছে। পরীক্ষার ডেট টেন্টেটিভ নয় এপ্রিল অথবা দশই এপ্রিল, নয় এবং দশই এপ্রিল দু হাজার একুশ পরীক্ষা হওয়ার সম্ভাবনা। কোন স্টেটে কত কী ভ্যাকেন্সি আছে দেখো, টোটাল ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আমাদের কলকাতায় আছে thirty five total number of vacancies, total আটশো একচল্লিশ এইট ফোর ওয়ান নিয়োগ করা হচ্ছে। এজ বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। ডেট মেনশন করে দেওয়া আছে দুই দুই দু হাজার উনিশশো ছিয়ানব্বইয়ের আগে জন্ম হওয়া চলবে না এবং এক দুই দু হাজার তিনের পরে জন্ম হওয়া চলবে না। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় অর্থাৎ তিরিশ বছর এবং ওবিসিরা তিন বছরের ছাড় অর্থাৎ আঠাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটরা কী ছাড় পাবে সেটাও বলে দেওয়া আছে। QUALIFICATION মাধ্যমিক পাস হতে হবে, প্রথমেই বলে দিয়েছিলাম মাধ্যমিক পাস হতে হবে এবং গ্র্যাজুয়েশন হওয়া চলবে না, অর্থাৎ গ্র্যাজুয়েট হওয়া চলবে না, কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাসরা অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন করা থাকলে অ্যাপ্লাই করা চলবে না। পরীক্ষা হবে reasoning, general English, general awareness, numerical ability এই সাবজেক্টের উপর টোটাল একশো কুড়ি নম্বরের পরীক্ষা হবে এবং এরপর একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের নাম্বার যোগ করা হবে না মেরিটে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ এই একশো কুড়ি নাম্বার পরীক্ষার উপরেই তোমাদের মেরিট অর্থাৎ প্যানেল তৈরি হবে। নব্বই মিনিটের পরীক্ষা হবে এই একশো কুড়ি নম্বরের পরীক্ষা। কোন কোন সাবজেক্ট? রিজনিং, ইংলিশ, যে জিকে এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি অর্থাৎ অঙ্ক।
পে স্কেল স্টার্টিং দশ হাজার নশো চল্লিশ, দশ হাজার নশো চল্লিশ তিনশো আশি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কেল অনুযায়ী পেমেন্ট হবে। হাউস রেন্ট আছে পনেরো পার্সেন্ট। অ্যাপ্রক্সিমেটলি বলে দিয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো আট স্টার্টিং স্যালারি, ছাব্বিশ হাজার পাঁচশো আট। অ্যাপ্লিকেশান ফি চারশো পঞ্চাশ টাকা জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এবং পঞ্চাশ টাকা হচ্ছে S C S T P W D ex serviceman ক্যান্ডিডেটদের জন্য। চারশো পঞ্চাশ টাকা জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং পঞ্চাশ টাকা এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। তো দেখলাম বন্ধুরা রিজার্ভ ব্যাংকের অফিস অ্যাটেন্ডেন্ট নিয়োগের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।